গাইজ আমি তোমাদের সামনে চলে এসেছি আর আজকের সব থেকে বড় টলিউড আপডেটটি হচ্ছে আমাদের খোকা বাবুর সিনেমা খাদান শুধু বাংলাতেই সীমাবদ্ধ থাকবে না খোকা বাবু জিদ্দার পথেই কিন্তু হারলেন তিনিও প্যান ইন্ডিয়া রিলিজ দিতে যাচ্ছেন খাদানকে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ জিদ্দা যেমন চেঙ্গিসকে প্যান ইন্ডিয়া রিলিজ দিয়েছিল খাদানও ঠিক সেই জিদ্দার পথেই হেঁটে চলেছে অর্থাৎ খাদান রিলিজ হচ্ছে প্যান ইন্ডিয়া রিলিজ আমাদের দেববাবুকে জানাচ্ছি আমরা আন্তরিক অভিনন্দন কেননা খাদানের মতো একটা ঝড় যেমন বাংলায় উঠেছে আমরাও চাই সারা ইন্ডিয়া জুড়ে খাদানের একটা বড় ঝড় উঠুক আর সেই ঝড়ের সমস্ত মানুষ যেন সিনেমা হলমুখী হয় এবং যে সমস্ত সিনেমা হলের স্ক্রিনগুলি এখনো বন্ধ হয়ে আছে তালা পড়ে আছে সেই তালা যেন খুলে পড়ে যায় খাদান ঝড়ে অর্থাৎ সিনেমাগুলি আবার চালু হোক আমাদের মতো সিনেমা প্রেমীদের জন্য তাই আমরা স্বাগতম জানাচ্ছি দেবদার এই কাজকে প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার জন্য খাদানকে এইভাবে কারেন্ট আপডেটগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা